যে মুসলমান 70 বছর এক টানা নামাজ পড়েছে তার জাযাটা কেমন হবে? সুবহানাল্লাহ বলেন। যা যা দিবে আল্লাহ তাআলা গনে গনে যা যা দিবে, গনে গনে যা যা দিবে, গনে গনে যা যা দিবে। বলেন গনে গনে, আবার বলেন গনে গনে, গনে গনে যা যা দিবে। পুরো 70 বছরের জীবন 15 বছর বাদ দিলে আর থাকে কত? 55 বছর। 55 বছর প্রত্যেকটা সেকেন্ড গনে গনে রব্বে কারীম যা যা দিবে। প্রত্যেকটা সেকেন্ড গনে গনে কি দিবে বলেন? প্রত্যেকটা সেকেন্ড গনে গনে যা যা দিবে। লেকিন গুনতে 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 একটা সময় দেখা যাবে তোমার গণা আর যা যা শেষ। তোমার 60 বছরের জীবন প্রতিটা সেকেন্ড সমান সমান 70,000 বছর। এভাবে গুনতে গুনতে একদিন দেখা যাবে 60 বছরের জিন্দিগি শেষ। এবার বলবে আল্লাহ আমার তো গণা শেষ, আমার তো যা যা শেষ, এবার কি হবে? রব্বুল আলামিন বলেন তোকে দিব যা যা, গনে গনে দিব যা যা, আর এবার বিনা হিসাবে দিব আতা। বিনা হিসাবে দিব কি? আতা। বলেন আত, আত। গনে গনে দিবে কি? আর এবার বিনা হিসাবে দিবে কি? গনে গনে দিবে প্রতিদান, গনে গনে দিবে প্রতিদান। এবার গণা শেষ হলে প্রতিদান শেষ হয়ে দিবে অনুদান। প্রতিদান আর কি? প্রতিদান আর অনুদানের মধ্যে পার্থক্য কি? কর্মফল। প্রতিদান হলো কি? কর্মফল। আর বোনাস হলো কি? অনুদান। এটা হলো বাড়তিটা। এবার আমি বললাম আল্লাহ প্রতিদান কত দিবেন? রব যেন বলেন যাও একে 70 দিলাম। আমি বললাম আরো বাড়েন। রব বলেন যাও একে 700। আমি বললাম আরো বাড়েন। রব বলেন একে 7 লাখ। আমি বললাম রব আরো বাড়েন। রব যেন বলেন যাও একে 49 কোটি। এটা হলো প্রতিদান। এটা হলো কি প্রতিদান? এবার রব্বুল আলামিন বলেন প্রতিদান যদি 49,000 কোটিও দেই একদিন কিন্তু শেষ হবে, 49 লক্ষ কোটিও দেই একদিন শেষ হবে, 49 কোটি কোটিও দেই একদিন শেষ হবে। এজন্য প্রতিদান দেওয়ার পরে এবার শুরু হবে আমার পক্ষ থেকে অনুদান। এবার কি শুরু হবে? এটাকে রব্বুল আলামিন বলেন জাযাআন মির রাব্বিকা আতাআন হিসাবা। আমি বললাম রব্বুল আলামিন এতটা দিবেন কোত্থেকে? রব্বুল আলামিন বলেন কেন তোর কি সন্দেহ হয়? রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা। আমি না সাত আসমানের রব, আমি না সাত জমিনের রব, আমি না মধ্যবর্তী যা আছে সব রব, এগুলো থেকে তোকে দিব, অসুবিধা কোথায়? আমি বললাম রব্বুল আলামিন সাত আসমান আর সাত জমিনের মধ্যে যা আছে সব দিবেন আপনি, এটাও তো সীমিত, আর আমরা তো অসীম জীবনের জন্য দিবেন, এগুলো দিবেন কোত্থেকে? রব্বুল আলামিন বলেন এবার যাও কথা দিলাম আর রহমান কয় আমার রহমতের গোডাউন থেকে দিয়ে দিবেন। মিল দেখছেন নি, গাঁথনি দেখছেন? হ্যাঁ, জাযাআন মিন রাব্বিকা আতাআন হিসাবা রাব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা বাইনাহুমার রহমান।
ওমা বাইনাহুমার রহমান। আমি বললাম রব্বুল আলামিন, যেমন ধরেন ইনাকে বেশি দিয়ে দিলেন, ইনাকে আরো বেশি দিলেন, ইনাকে আরো বেশি দিলেন। আমি বললাম আল্লাহ, কেউ যদি আপনারে জিগায় আল্লাহ তারা এত দিলেন কি লেগা? আল্লাহ কয় না না না, লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, কেউ নাই আমাকে জিজ্ঞেস করবে, কেউ নাই আমাকে কি করবে, আমাকে জিজ্ঞেস করবে, এমন কেউ নাই, এমন কোন বাচ্চা নাই, এমন কোন মানুষ নাই যে আমাকে জিজ্ঞেস করবে। সুবহানাল্লাহ বলে। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। আমরা যে এখন ওয়াজ করছি, এই দেখেন, আমরা যখন কেউ বলছি কেউ শুনছি, হুবহু এই বলা আর শোনা, আমার বলা আপনাদের শোনা, হুবহু জান্নাতের পুরস্কার দেখে পুরস্কারের গায়ে লেখা থাকবে 2024 সালের 26শে নভেম্বর রাত 12টা খাজুরিয়া মাদ্রাসার মাঠে ও ওয়াজ করেছিল, ও শুনেছিল, এই ওয়াজের পুরস্কার এটা, এই শোনার পুরস্কার এটা, এটা লেখা থাকবে, লেখা থাকবে। সুবহানাল্লাহ বলে না, এটা কি থাকবে? যেই পুরস্কারটা দিবে ওই পুরস্কারের গায়ে এটা লেখা থাকবে। এরকম কাগজ লেখা ওই পুরস্কারের গায়ে লাগাই দিব, নেম প্লেট থাকবে। সুবহানাল্লাহ বলেন। গাছের গায়ে লেখা থাকবে আমি তুমি গাছ, গাছের গায়ে লেখা থাকবে কোন আমলের পুরস্কার, মাছের গায়ে লেখা থাকবে কোন আমলের পুরস্কার, হুরের গায়ে লেখা থাকবে কোন আমলের পুরস্কার, গেলমানের কপালে লেখা থাকবে কোন আমলের পুরস্কার। এবার আল্লাহ তাআলা বলেন সায়ুরিকুম আয়াতিহি ফাতারিফুনাহা, আমি তোকে দেখাবো দেখাবো দেখাবো, দেখে দেখে তোর আবার মনেও হবে জি ঠিক। ওই মুহূর্তে ব্রেনের সব সেল রব খুলে দিবে। ব্রেনের সব সেল রব কি? ব্রেনের সব সেল রব খুলে দিবে, সব মনে হবে হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক। সুবহানাল্লাহ। আচ্ছা, মজাটা কেমন হবে? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, আল্লাহ তাআলা এমনটি করবেন কেন? কেন করবেন? বলবেন দুই কারণে করবেন। এক নাম্বার আল্লাহ এটা করবেন যেন বন্ধু আরো বেশি খুশি হয়ে যায়। ওহ ওহ, একবার সুবহানাল্লাহ, এত বড় নেকি না, শুধু সুবহানাল্লাহ নেকি একসাথে দিবে না, সুবহানাল্লাহর সিনের নেকি আলাদা দিবে, বার নেকি আলাদা দিবে, হার নেকি আলাদা দিবে, আলিফের নেকি আলাদা দিবে, আল্লাহর পাঁচ বর্ণের নেকি আলাদা দিবে। সুবহানাল্লাহ। জীবনের প্রতিটা নিঃশ্বাসের নেকি আলাদা আলাদা। বলেন, জীবনের প্রতিটা নিঃশ্বাসের নেকি কি কেমন হবে?
এই জন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, নামাজের ভিতরে যেমন ধরেন ফরজ নামাজের ফজর নামাজের 2 রাকাত নামাজের ভিতরে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন নামাজের ভিতরে একটা সেকেন্ডের দাম কত? তিনি বলেন নামাজের ভিতরে ফরজ নামাজের ভিতরে একটা সেকেন্ডের দাম নামাজের বাইরে 70,000 বছরের চেয়েও শ্রেষ্ঠ। কে বুঝাইবো কারে? এটা কি কেউ বোঝার বিষয়? এটা কি কারোর পক্ষে বোঝা সম্ভব? হ্যাঁ, এটা কি কারোর পক্ষে বোঝা সম্ভব? এই জন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন রমজান মাসের একটা মুহূর্তের দাম কত? তিনি বলেন রমজান মাসের একটা মুহূর্তের দাম গায়রে রমজানের 70,000 বছরের চেয়েও শ্রেষ্ঠ। আচ্ছা, রব আমাকে কি দিতে চান? মাত্র 70 বছরটা দিয়ে আমাকে 70,000 কোটি বছর সাজাতে চান। শুধু 70,000 কোটি নাকি 70 লক্ষ কোটি নাকি 70 কোটি কোটি নাকি 70 কোটি কোটি কোটি? আমাকে একটু জিজ্ঞেস করেন, মাত্র 60 বছর দিয়ে, মাত্র 70 বছর দিয়ে রব্বে করিম এতটা দিবেন কিভাবে, এতটা দিবেন কিভাবে? এজন্য আমার পীর মুর্শিদ হযরত মাওলানা জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ তিনি বলতেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী রহমতে দু জাহার বরকতে উম্মতের একটা একটা মিনিটের দাম রেখে দিয়েছি আমি কোটি কোটি বছরের জান্নাত, শুধু নবীজির রহমতের বরকতে। সুবহানাল্লাহ বলেন। শুধু নবীজির কি ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা।
রহমতের বরকত।
কি আমার কাছে তোমার যাজার দিন আসবেই আসবে, তোমার সেজদার পুরস্কারের দিন আসবেই আসবে, তোমার নামাজের পুরস্কারের দিন আসবেই আসবে, তোমার যাকাতের পুরস্কারের দিন আসবেই আসবে। সুবহানাল্লাহ। তোমার আল্লাহ রাস্তা দান করার পুরস্কারের দিন আসবেই আসবে। আসবে না? আসবে না? আসবেই আসবে, আসবে আসবে। কুল্লু আতিন করিব, কুল্লু আতিন করিব, যেটাই আসবে সেটাই করিব, সেটাই কাছাকাছি। এজন্য আল্লাহ তাআলা বলেন ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। এজন্য আল্লাহ তাআলা বলেন ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। সুবহানাল্লাহ। আসবে না? আসবে না?
আসবে।
কবে আসবে?
নিকটে, নিকটে,
নির্দিষ্ট সময়।
হ্যাঁ বলেন অতি নিকটে। কি আমি দেখছি কাছে, তোমরা দেখছো দূরে। পড়েন তো আয়াতটা কি? আয়াতটা কি? আমি দেখছি কাছে, তোমরা দেখছো দূরে। আমি দেখছি কাছে, তোমরা দেখছো দূরে। হ্যাঁ, ওয়ানারাহু করিবা, ওয়া নারাহু, আমি দেখছি কাছে। কত কাছে? রব বলেন, আমি দেখছি কাছে, আমি দেখছি, আর তোমরা দেখতেছো কি? তোমরা মনে করতেছো দূরে, তোমরা 40 বছরের প্ল্যান বানাইতেছো, আর আমি দেখতেছি 5ই আগস্ট। কি তোমরা কি, আমি কি করতাম? ঘুরি গাড়ি আমার এটা আয়া পড়ে, আমি কি করতাম? আমার যে ঘুরি গাড়ি এটা কি আয়া পড়ে। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা ইয়াউমা ইউনফাখু ফিস সুরি ফাতাতুনা আফওয়াজা। যেদিন সিংহায় ফু দেওয়া হবে, ফাতাতুনা আফওয়াজা, তোমরা দলে দলে হাজির হয়ে যাবা, দলে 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 হাজির হবা। কি হবে? প্রত্যেক দল, প্রত্যেক ব্যক্তি তার নেতার সাথে হাজির হবে। কার সাথে? আবার বলেন, প্রত্যেক দল তার কার সাথে হাজির হবে? আচ্ছা, এরা যদি তাদের সাথে হাজির হয় কেমন হবে? যদি নিয়ে হাজির হয় না অবশ্যই, হ্যাঁ, ফাতাতুনা আফওয়াজা, ওই আয়াত পড়েন। ওয়াতুদা কুল্লু নাসিন বিইমামিহিম, তুদা না ইউদা, হাফেজ সাহেবরা কই গেল?
ইয়াউমা নাদউ কুল্লা ইয়াউম
ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, প্রত্যেক মানুষকে সেদিন আমি তার ইমামের সাথে ডাক দিব, তার নেতার সাথে ডাক দিব, তার নেত্রীর সাথে ডাক দিব। আচ্ছা, দৃশ্যটা কেমন হবে তখন?
আল্লাহু আকবার।
হ্যাঁ, এই দৃশ্যটা কেমন হবে? আল্লাহ ইনশাআল্লাহ আমাদেরকে ডাকবে, হে আল্লামা আহমদ শফি কই, তোমার সাথে যারা আছে চলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই কাসেম নানুতবী কই, আসো, উঠো উঠো উঠো, কাসেম নানুতবী উঠো, চলো তোমরা কাসেম মানুষের সাথে চলো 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 চলো। কেমন হবে ইনশাআল্লাহ?
আলহামদুলিল্লাহ,
যাও হোসেন আহমদ মাদানী, চলো উঠো, হযরত ইলিয়াস চলো চলো চলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আচ্ছা আবার পড়েন,
ইয়াউমা নাদউ,
ইয়াউমা নাদু, এই ইয়াউমা মানে ওই ইয়াউমা, ওই মালিক ইয়াউমিদ্দিন। কি আল্লাহ শুকর আদায়ের জন্য বলি, আমি যদি আপনাদের কাছে আমি ইয়াউমা বলি তো 50 দিন বলতে পারবো, শুধু ইয়াউমা। আমার কাছে কিতাব আছে, কিতাব আছে, এটা কি আমার বুঝিনি, কিতাবের বুঝি। ওই কিতাবটার নাম হলো আন-নাদামাতুল কুবরা, আন-নাদামাতুল কুবরা। এই কিতাবটা শুধুই লিখছে কোরআনে কারীমের ইয়াউমা দিয়া,
আল্লাহু আকবার,
শুধু কি দিয়া? শুধু ইয়াউমা, শুধু ইয়াউমা। আল্লাহ, শুধু কি ইয়াউমা। আল্লাহ গো, ইয়াউম অর্থ কি? সবাই কয় না, সেদিন। আবার বলেন কোন দিন? সেদিন। সেদিন কোন দিন? মালিকে يوم ينفخ في الصور فتأتون أفواجا وفتحت السماء فكانت أبوابا وصيرت الجبال فكانت سرابا। তারপরে কি? ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। বলে যে জাহান্নামের উপরে পোল আছে। জাহান্নামের উপরে কি আছে বলেন? জাহান্নামের উপরে কি আছে বলেন? পোল আছে। জাহান্নামের উপরে কি আছে? পোল আছে। ওই পোলের গোড়ায় ফেরেশতা দাঁড়ানো আছে। যারা জান্নাতি তাদেরকে এভাবে টান দিবে, এভাবে। এই পোলের গোড়ায় যাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতি ওই ফেরেশতা এভাবে টান, জান্নাতি। আমি তাফসীর রুহুল মাআনি পড়লে আমার কাছে মনে হয় যেন দেখি দেখি লাগে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি লাগে? তাফসীরে কাবীর পড়লে আমার কাছে লাগে আমি দেখি দেখি লাগে, দেখি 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 দেখি। এক আজীব আজীব একটা কিছু শোনাবো, ছোট্ট ছোট্ট একটা হাদিস শোনাই। দেখেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা। রব্বুল আলামিন বলেন, মুত্তাকিরে কি দিব জানো? মুত্তাকিরে সফলতার যত রাস্তা আছে সব দিয়ে দিব, সফলতার যত আসবাব আছে সব দিয়ে দিব, সফলতার যত আসবাব আছে সব কি?
দিয়ে দিব।
জোরে বলেন সব কি?
দিয়ে দিব।
পুরো কোরআনে কারীমে জান্নাতীদেরকে যত কিছু দিবেন বলছেন, এক শব্দে রব্বে করিম সবটা বুঝিয়েছেন মাফাজা।
মাফাজা।
ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, আমি মুত্তাকিদেরকে সফলতার মহা ময়দান দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
এরপরেও কয় ওয়া হাদাইকা, কোটি কোটি বাগান দিয়ে দিব, ওয়া আনাবা, আঙ্গুরের বাগান দিয়ে দিব।
সুবহান
আল্লাহ আর কি দিবেন, আল্লাহ আর কি দিবেন, আল্লাহ আর কি দিবেন? দিল থামকে শুননা, দিল শক্ত করে শুনেন। আল্লাহ আর কি দিবেন? ওয়া কাওয়াইবা আতরাবা, আমি না এমন কিছু তন্নি আর তরুণী তোমাকে দিব, কাওয়াইব ষোড়শী, যাকে কেউ স্পর্শ করেনি। সুবহানাল্লাহ বলেন। ওয়া আতরাবার, এমন বয়সে দিব তোমার সমবয়স্কা, তোমার কি সমবয়স্কা। এবার যেটা বলছি আপনাদেরকে নতুন কিছু শোনাবো, এবার নতুন কিছু শোনাই। তাফসীরের রুহুল মাআনির মধ্যে আল্লামা সাইয়্যিদ আলুসি রাহিমাহুল্লাহ লিখছেন, একবার হঠাৎ করে জান্নাতে এক হাদিসে রাসূল বলেন, হঠাৎ করে জান্নাতি বলবে, রব্বুল আলামিন যদি একটু বৃষ্টি দিতেন, দুনিয়াতে মাঝে মাঝে বৃষ্টি হইতো কত ভালো লাগতো, আল্লাহ যদি একটু বৃষ্টি দিতেন কতই না ভালো হইতো। বলতে দেরি, জান্নাত আসমান থেকে ঝুরঝুর করে ঝুমঝুম করে বৃষ্টি পড়তে শুরু করবে, আর বৃষ্টির মধ্যে প্রতিটা ফোঁটা থেকে ওয়াকাওয়াইবা আতরাবা, বৃষ্টির মধ্যে ঝুম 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 করে হুরগুলো পড়তে থাকবে। কি পড়তে থাকবে? হুরগুলো পড়তে থাকবে, হুরগুলো পড়তে থাকবে। ওরা বৃষ্টির মধ্যে ঝুম করে পড়বে, ঝুম করে পড়বে, খিলখিল করে এবার তোমাকে জড়িয়ে ধরবে। আচ্ছা, এটা কেমন মজাটা? হ্যাঁ, মজাটা কেমন? وكواعب أترابا وكأسا دهاقا لا يسمعون فيها لغوا ولا كذابا جزاء من ربك عطاء حسابا رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا يوم يقوم। আবার ইয়াউমা, আবার কি হুজুর? এখন থেকে তো ওলামা একরাম কোরআন শরীফ পড়তেই দেখবেন ইয়াউমা, ইয়াউমা দেখলে মজা লাগবে
ইনশাআল্লাহ।
কি? يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا ذلك আবার কি?
আবার
আবার এবার দেখেন যালিকাল ইয়াউমুল হাক্কু। আল্লাহ তাআলা একটানা 37টা আয়াত বলেছেন, 37টা আয়াত বলে এবার সিলমোহর লাগিয়ে দিয়েছেন যালিকাল ইয়াউমুল হাক্কু। এই দিন, এই দিন, এই দিন, ওই দিন, ওই দিন, ওই দিন, হাক্কু সত্য, সত্য, সত্য। যালিকাল ইয়াউমুল হাক্কু বলেন, আবার বলেন। বলা উচিত ছিল যালিকাল ইয়াউমু হাক্কুন, বলা দরকার ছিল এটা। আল্লাহ কয় না না, যালিকাল ইয়াউমুল হাক্কু। আল ইয়াউমা এটাও দিছেন মারেফা, আল হাক্কু এটাও দিছেন মারেফা। এ দ্বারা বুঝা দিছেন ওই দিনটা সত্য, সত্য, সত্য। সুবহানাল্লাহ বলে যালিকাল ইয়াউমুল হাক্ক। এবার বলে ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। ওই দিন সত্য, সত্য, সত্য। অতএব যে চাও সে না তোমার রবের কাছে একটা ঘর বানাও, একটা ঠিকানা বানাও। সুবহানাল্লাহ বলেন। আর কেমনে কইতো, আর বাংলা নেই কইতো? হ্যাঁ, ওই দিন যেহেতু সত্য বলেন, ওই দিন যেহেতু সত্য বলেন, অতএব তোমার রবের কাছে একটা ঠিকানা বানাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়তে থাকো কালেমা, রবের কাছে ঠিকানা বানাতে থাকো। পড়তে থাকো তেলাওয়াত, রবের কাছে ঠিকানা বানাতে থাকো। পড়তে থাকো নামাজ, রবের কাছে ঠিকানা বানাতে থাকো। মাদ্রাসায় দিতে থাকো, রবের কাছে ঠিকানা বানাতে থাকো। কি ভাই, 12টা 36 বাজে।
এত সকাল
যালিকাল ইয়াউমুল হক। মজা না, মজা না? যালিকাল ইয়াউমুল হক ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। এবার রব বলতে বলতে এবার বলে, শোনো, এরপরেও কি মানবি না? এরপরেও কি মানবি না? ইন্না আনযারনাকুম আযাবান কারীবা, আমি তোমাকে নিকটতম আযাবের ভয় দেখাচ্ছি। আমি এই আযাবের ভয় দেখাচ্ছি। কি দেখাচ্ছি? ইন্না আনযারনাকুম আযাবান কারীবা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা, আবার ইয়াউমা,
ইয়াউমা, আবার ইয়াউমা,
আবার কি? ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কাদ্দামাত ইয়াদা। প্রত্যেকটা মানুষ দেখবে কে কি পাঠিয়েছে, তার দুই হাত কি কি অর্জন করেছে, প্রত্যেকে দেখবে, প্রত্যেকে দেখবে সে কি কি অর্জন করেছে, কতজনকে হত্যা করেছে, সব দেখা যাবে। দেশের টাকা দিয়ে কোথায় কোথায় বাড়ি বানিয়েছ সব দেখা যাবে। দেশের টাকা কোথায় কোথায় পাঠিয়েছ সব দেখা যাবে। দেখা যাবে না? এখনো কি কি ষড়যন্ত্র করছো সব দেখা যাবে। যদি স্বপ্ন দেখেন আবার ছট করে চলে আসবেন, এটা আর কিয়ামত পর্যন্ত হবে না।